সিলেট আন্তর্জাতিক ক্রিকেট স্টেডিয়ামে অনুষ্ঠিত জাতীয় ক্রিকেট লিগ এনসিএল টি টোয়েন্টির ফাইনালে দুর্দান্ত জয় তুলে নিয়ে চ্যাম্পিয়ন হল রংপুর বিভাগ। প্রবল আত্মবিশ্বাস নিয়ে মাঠে নামা আকবরের দল আট উইকেট হাতে রেখে হারিয়েছে খুলনাকে। খুলনার ইনিংস থেমে যায় মাত্র একশো ছত্রিশ রানে, যা রংপুরের ব্যাটারদের সামনে কোনো চ্যালেঞ্জে তৈরি করতে পারেনি। রংপুরের ওপেনিং জুটি জাহিদ জাবেদ ও নাসির হোসেনের ব্যাটেই জয় সহজ হয়ে যায়। মাত্র সাত ওভারে দল তুলেছিল একষট্টি রান, যা মূলত ম্যাচের গতিপথ নির্ধারণ করে দেয়। জাহিদ চব্বিশ বলে সাতাশ রান করে ফেরেন। এরপর নাসির হোসেনও হাফ সেঞ্চুরির দোরগোড়ায় গিয়ে আউট হন একত্রিশ বলে ছয়চল্লিশ রান করে। তার ব্যাট থেকে আসে পাঁচটি চার ও একটি ছক্কা। শেষ দিকে আবু হাশিম ও নাইম ইসলাম অভিজ্ঞতার ছোঁয়ায় জয় নিশ্চিত করেন অনায়াসে। হাশিম অপরাজিত চল্লিশ ও নাইম উনিশ রানে জয় নিয়ে মাঠ ছাড়েন। তিন ওভার বাকি থাকতেই জয় নিশ্চিত হয় তাদের। এর আগে খুলনার ব্যাটারদের ব্যর্থতা চোখে পড়ে। সৌম্য সরকার, এনামুল হক বিজয় কেউই দায়িত্ব নিতে পারেননি। শেষ পর্যন্ত অধিনায়ক মিঠুনের চৌচল্লিশ ও মৃত্যুঞ্জয়ের চব্বিশ রানে কোনো মতে লড়াকু সংগ্রহ দাঁড় করায় খুলনা। রংপুরের পক্ষে বল হাতে আবদুল্লাহ আল মামুন ছিলেন সবচেয়ে কার্যকর। পনেরো রানে তুলে নেন দুটি গুরুত্বপূর্ণ উইকেট। এ জয়ে আকবর আলীর নেতৃত্বে রংপুর টানা দ্বিতীয়বারের মতো প্রমাণ করল তারা এখন ঘরোয়া ক্রিকেটের নতুন পাওয়ার হাউস। প্রিয় দর্শক, এনসিএল টি টোয়েন্টিতে আপনার প্রিয় দল কোনটি তা অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাবেন।